হ্যাঁ দিনা বন্ধু, গুড মর্নিং। এখন বাজে সকাল বল
অ্যাকচুয়ালি সকাল সকাল এই 6টা 10:15 বাজে, 5টার সময় ঘুম থেকে ওঠার কথা, বাট 6টা বেজে গেছে। সকাল সকাল আমরা মর্নিং ওয়াক করব।
না, আমরা ঠিক করেছি এবার থেকে আমরা করব ব্যায়াম।
এই
6:10-15 দীনবন্ধু, 6:10-15।
মানে 6:10-15 সময় উঠেছিলাম,
না যাই হোক, শোন না, এক দোস্ত হচ্ছে মানে সাগর হচ্ছে আমাদের ব্যায়ামের টিচার। এবার থেকে আমরা ঠিক করেছি আমরা একটা ডিসিপ্লিনে চলবো, যেটা আমাদের দ্বারা কোনোদিনও সম্ভব না, তাও ট্রাই করছি। তো আজকে থেকে করবো আমরা ব্যায়াম। একদম সকাল সকাল কাকার কাছে চলে গেছিলাম মাছ আনতে।
সকাল সকালই মাছ নিয়ে চলে এসেছি।
কাকার কাছ থেকে কাকা বেরানোর আগে মাছ নিয়ে চলে এসেছি।
চলে চলে তাড়াতাড়ি চল, সবাই ছাদে।
এখন তো আমরা লেট হয়ে গেছি, বাট কালকে থেকে কিন্তু ডট 6টার মধ্যে আমরা ছাদেই থাকবো, মানে স্টার্ট করে দেবো আর কি।
এদিকে নীলপরি ঘুম থেকে উঠেছে এখন। আরে কি করছিস তুই? যে বললি যে ঘরটা আজকে পরিষ্কার করবি, ঘরটা একটু ডেকোরেট করবি,
আজকে আমি ঘরটাকে একটুখানি এডিট করবো, মানে লুকটা একটু চেঞ্জ করবো। যাই হোক, অনেকদিন ধরে না মানে বিয়ের যে রেসটা না চলছিল, আত্মীয় স্বজন ছিল, আসছে যাচ্ছে, হোলি পড়েছিল। তো ব্যাপারটা হচ্ছে আজকে আমি ঘরটাকে একটু গোছাবো। এখন আপাতত ঘরটা তোমাদেরকে দেখাচ্ছে না একটুও, যখন গোছাবো পুরোপুরি তোমাদেরকে দেখাবো। উপর থেকে ব্যায়ামটা করে আসি, তারপরে ঘরটা গোছানো শুরু করবো। একদম সকালের কাজটা পুরো কমপ্লিট করে রাখবো।
ঘরটা দেখাবে কি করে? ঘর তো পুরো অগোছালো করে রেখেছে।
ঘর গোছানোর মতো একদিন সিচুয়েশন ছিল না, বাট আজকে কিন্তু পুরোপুরি ঘরটাকে গোছাবো। আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এনেছি, কালকে রিপন কিনে দিয়েছে, thank you so much.
ঠিক আছে চল এবার। উফ, সকালের ওয়েদারটা নেক্সট লেভেলের।
গাইস, কতদিন পর যে এরকম দেখতে পাচ্ছি,
মানে এই ভোর, ভোর না, ভোর তো সকালে হয়ে গেছে,
5টার সময়
সত্যি জানি না।
এটাকে সকাল বলা যায়, বাট ভোর না।
বাবা,
যাই হোক, ওয়েদারটা আজকে বেশ ভালোই, না হলে এতক্ষণ মনে হচ্ছে সূর্য উঠে যেত আশা করি।
মাদুর লাগবে, মাদুর, এই মাদুর লাগবে।
সূর্য তো উঠে গেছে ভাই, মানে আলোটা বেরিয়েছে তারও ভালো করে, গায়ে পোড়ানো আলোটা।
আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর পিটুনিয়া, তাই তো বৌদি?
এইগুলো খুব ভালো, অনেকদিন থাকে।
এইটা দেখ,
আরে স্ট্রবেরি গাছে স্ট্রবেরি আর নেই, কতগুলো স্ট্রবেরি হয়েছিল।
ঠিক আছে, আস্তে আস্তে হবে। গাছটা আগে থেকে অনেকটা গ্রোথ হয়েছে, বুঝতে পারছো?
এই তো ফুল হয়েছে, ওই তো হচ্ছে। হ্যাঁ, নেক্সট ইয়ারে আরো অনেক হবে।
অনেকটা বড় হয়েছে। হ্যাঁ, স্ট্রবেরি বাগান হবে আমাদের।
কি বলছিস বল?
ওই দেখো টক,
এ মিল্কি চলে এসছে ব্যায়াম করতে।
ও সঙ্গে সঙ্গে এসছে তো।
ওম শান্তি শান্তি শান্তি।
স্যার একটু বলুন আপনার এখনের ব্যায়ামটা সম্বন্ধে।
এখন আমরা যেটা করছি এটা প্রাণায়াম। এটা হচ্ছে নাম হচ্ছে কপালভাতি। কপালভাতি প্রাণায়াম সবচেয়ে দরকার কাদের? যারা আমার মতো মোটা, ওর মতো ভুঁড়িওয়ালা লোক, ঠিক আছে, তাদের। এটা ভুঁড়ি কমানোর জন্য অত্যন্ত উপকারী একটি ব্যায়াম। কেউ যদি দিনে 5 মিনিট 5 মিনিট 10 মিনিট, মানে দেখা গেলো সকালে 5 মিনিট, বিকালে 5 মিনিট, 10 মিনিট যদি করতে পারে, তার মোটামুটি 3 মাসে 3 থেকে 4 কিলো ওয়েট কমবেই শুধু এই একটা প্রাণায়ামে।
তাহলে রিপন তোর কত মাস লাগবে?
এক বছর।
তোমার কি 1 বছর?
আমার তো 3 মাস।
নে শুরু কর।
আমার তো 1 মাসেই হয়ে যাবে। চলো ব্যায়ামটা এবার করা যাক। দাদা দাদা ব্যায়াম করতে করতে কি করছে একটু বল।
দাদার রিয়াকশনটা আমি একবার দেখিয়ে দিচ্ছি।
এ রিপন, দাদা ঘুমাচ্ছে কেন ব্যায়াম করছে? ও তোমার ঘুম পাচ্ছে দা?
না রে,
তাহলে টাক চুলকাচ্ছ কেন?
ঠিক আছে, এটা
ব্যায়াম হয়েছে শরীরের জন্য, তা ঘুম পাবে কেন?
না না, মজা আসছে, ব্যায়াম করে মজা আসছে, চল।
এই দোস্ত, তুই দাদাকে একটা ঘুমানোর ব্যায়াম দে দেখি, যেখানে ঘুমিয়ে থাকতে হবে, দেখবি রোদ্দুর উঠে যাচ্ছে, দাদা আর উঠছে না।
যোগনিদ্রা যদি করতে পারিস ডেইলি 10 মিনিট করে, 6 ঘন্টা ঘুমের পরিপূরক একটা যোগনিদ্রা আসন।
যোগনিদ্রাটা কি?
কি করতে হবে সেটা বল।
যোগনিদ্রা একটা আসন, ব্যায়াম, ওটা একটা আসন।
চোখ বন্ধ করে দেবো।
চোখ বন্ধ করে না,
ওটাই তো দাদার দরকার। ও দা, তোমার এটাই দরকার তো।
না না, সবাসন, সবাসন।
সবাসন,
শবাসন যদি তুই প্রপার করতে পারিস, নিয়ম হচ্ছে শবাসন করা, চোখ কান বন্ধ, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক, চিন্তা ঈশ্বর, গা হাত পা শিথিল, কান বন্ধ, কান কি চোখ বন্ধ হবে, তুই কান কি করে বন্ধ করবি?
হ্যাঁ, ও চোখ কান হ্যাঁ তো বন্ধ তো হবে, ঘুমালে তো চোখ কান বন্ধ হয়ে যাচ্ছে।
ঘুমালে হবে না, তোকে সজাগ থাকতে হবে, কিন্তু তোর কান বন্ধ হবে,
এ আবার কি ভাই, চোখ আর কান দুটোই বন্ধ করে দেবো, ঘুমিয়ে।
এটা একটা আধ্যাত্মিক ব্যাপার আছে, এটা তুই বুঝবি না।
ঘুমালে হবে না। এটা যোগ
এরা দেরি আছে ভাই, তুমি করো পারবা।
আচ্ছা, এইগুলো করলে জানিস তো চিন্তাধারা অনেক বেড়ে যায়, মানে মানুষের যে ভাবনা চিন্তাগুলো।
পারবে নাকি?
মানে তোমার একটা চিন্তা বেড়ে যাবে, তোমার টাক দিয়ে চুলার পড়ে যাবে।
এই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী এখন 80 বছর বয়সেও একটা দেশ চালাচ্ছে ভারতের মতো, কি করে? শুধুমাত্র যোগের দ্বারা। প্রত্যেকদিন সকালে উঠে সে যোগ ব্যায়াম করে,
এই শিল্পী শেট্টিও করে।
সবাই করে।
সবাই করে, আমরাই শুধু ঘুরে, আমরাই ঘুরে।
আমরাই শুরু করেছি আজকে থেকে, এবার প্রত্যেকদিন করব।
না না, আমরা এবার প্রপারলি করবো রোজ, মানে অল্প হলেও, মানে গা হাত পা ব্যথা থাকলেও তাও করতে হবে, না গা হাত পা ব্যথা তো থেকেই যাবে, পরের বার আরো বেশি প্রবলেম হবে। তো চলো কন্টিনিউ করা যাক। অনেক বকবক করে ফেলছি মাঝখানে আমরা, অনেকবার মানে এতটা কনসেন্ট্রেশন ব্রেক করতে নেই।
এ ক্যামেরা বলে যে বাজি।
ভালো হচ্ছে কিন্তু।
ওই যে আরে মহালয়ায় যে অসুরগুলো থাকে না, ওরকম লাগছে ওকে।
ওর কাশি উঠে গেছে, কষ্ট করে করছে।
সিরিয়াসলি করে হাসছিস কেন বলতো?
এটা কি হচ্ছে?
রেডি?
এইটা কি হয়েছে?
আর তিনবার করবো, তিনবার, সবাই একসাথে করবো।
আমার কথা হচ্ছে এইটা কি হয়েছে?
দমটা যদি ছাড়তে পারিস তাহলে আমি শুধু হা আওয়াজ করলেই হবে না।
হাসলে তো লোকে ছাড়েই তো, দমটা তো বেরিয়ে যায়।
হ্যাঁ তিনবার আর তিনবার করবো, ঠিক আছে? রেডি? একসাথে জল করতে কেন, পরে করবো, লাস্টে হয়ে গেছে। রেডি? এটা কিন্তু ইয়ার্কি মেরে দিলি লাস্টে।
1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3।
1 2 1 2 3 1
ইয়ে!
সরি,
এইটা করলে পাপাকে দৌড়ে আসতে হবে না?
যাই হোক, আজকের মতো সকালবেলা আমাদের মর্নিং ওয়াক কমপ্লিট।
এইটা করলে পাপাকে দৌড়ে আসতে হবে।
বিশাল হাঁপিয়ে গেছি গাইস, কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে।
বেশ ভালো মজা হয়েছে বল।
বাট আমরা এখন বসে থাকবো না, আমরা এখন
সকাল সকাল ঘুম থেকে উঠেছি, সেই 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 লেগেছে।
গাইস এরা হাঁপিয়ে গেছে, এরা হচ্ছে সব মোটা, আমি একটা রোগা।
ফ্রেশ লাগছে অনেকটা। বাট এখন আমরা যাবো স্কুল মাঠের ওখানে, দোস্ত নিয়ে যাবে, মানে সাগর নিয়ে যাবে, ওখানে নাকি ব্যায়ামের ক্লাস হচ্ছে, দেখতে যাবো আমরা। চলো যাওয়া যাক।
দেখলি তো বাচ্চাগুলো কত সুন্দর ব্যায়াম করছে।
ওরম তো আমার দ্বারা জীবনে সম্ভব নয়, আমাদের হচ্ছে জং করা বডি।
অ্যাকচুয়ালি আমরা ছোটবেলা থেকে যদি ব্যায়াম করতাম তাহলে আমাদের বডি ফ্লেক্সিবল হতো। বাট
না ঠিক আছে, মানে আমরা তো প্রফেশন ওটা না, আমাদের নিজেদের বডি ফিটনেসের জন্য এটুকু ঠিক আছে। আর অনেক আগে থেকে মানে সবারই একটুখানি এক্সারসাইজ করা উচিত, যেটা আমরা একদমই করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই ছোটবেলা থেকে শুরু করা উচিত।
যাই হোক, এখন তো আজকে থেকে শুরু করলাম, একদিনও মিস যাবে না। যদি আমরা কোথাও ঘুরতেও যাই সেখানে গিয়েও হালকা পাতলা করে নেবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছিস।
এখন তো জেনে গেছে কোনটা কোনটা করতে হবে।
আমরা যদি শোনো না,
গাইস ঘুরতে গেলে হাতটা হালকা পাতলা করবে, এটা আমি দেখতে চাই, আমি
সকাল সকাল একটা ভালো জোক শুনলাম।
ঠিক আছে,
দেখতে চাই, আমি দেখতে
না এটা আমাকে ব্যায়াম শুরু করার, না আমি বলি, এটা আমরা ব্যায়াম শুরু করার আগেই বলেছি তো, কালকে রাত্রেবেলা শুয়ে শুয়ে যদি আমরা এখন শিখে নেবো, কোথাও গেলে হালকা পাতলা করে নেবো, ব্যায়াম বন্ধ করবো না, তাই
না না, আমরা যদি সারাপ, আমরা যদি সমুদ্রের পাড়ে গিয়ে বসি, সমুদ্রের পাড়ে ধ্যান করবো। হ্যাঁ
এই জোকসটা যদি কেউ মিরাক্কেলে গিয়ে দেয় তাকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে সাথে সাথে।
তো?
দেখো, আজকের মতো তো ব্যায়াম আমাদের কমপ্লিট। আর বলেছিলাম যে ঘরটা গোছাবো, তাই হয়েছে। কালকের রাতে কি কি আমরা হাবড়া থেকে কিনে নিয়ে এসেছি। এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কাগজ ফুল, পুরো অরিজিনাল মতো দেখতে, যেগুলো আমরা নিয়ে এসেছি।
অনেক কিছু নিয়ে এসছি। এক মিনিট, আমার মাথার থেকেও বড়
আর এই হলো আমাদের রুমের অবস্থা। এবার দেখা যাক যে কি চেঞ্জ করে প্রিয়স্মিতা দেউরি।
মধ্যে কথা সব থেকে প্রথম হচ্ছে কম্পিউটার টেবিলটা চেঞ্জ করতে হবে, এটা আমার সহ্য হচ্ছে না।
আচ্ছা, এটা এখন তো চেঞ্জ করা সম্ভব না, দু একদিনের মধ্যে চেঞ্জ করে দেবো, ঠিক আছে?
যদি না করে দিস দেখ, ওটার জন্য আমার একটু ভালো লাগছে না।
হ্যাঁ, কোন ফুলটা ছিল ভুলে গেছি তো,
এটা দেখ না কোনটা কোন দিকে ভালো লাগে সেই বুঝে একটুখানি লাগিয়ে দে।
এটা সবার পরে কর। এই দেখো কেমন লাগছে বলো ফুলটা।
দারুণ লাগছে সিরিয়াসলি, খুব সুন্দর লাগছে। কিন্তু এটা রাখবো কোথায়? ঠিক আছে আপাতত সাইডে রাখ, দেখছি এগুলো কোথায় কোথায় অ্যাড করা যায়।
আর এইটাতে এটা বলবি না, এই যে কাগজ ফুল টানা হয়েছে, এইটা আমি পার্সোনালি চয়েস করে নিয়ে এসেছি, কারণ এটা পুরো অরিজিনাল দেখতে,
পুরো অরিজিনাল দেখতে, মানে দারুণ লাগছে এটা, কিউট লাগছে এটা। এই বেডশিটটা চুজ করেছি, তো অনেকগুলো বেডশিট পেয়েছিলাম বিয়েতে, বাট এটাও আমার মানে যেগুলো আমার খুব ভালো লেগেছিল সেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছিলাম আমার ঘরে, তো এটাও আমার পছন্দের মধ্যে একটা। চলো আজকে এটা পাতা যাক, দেখি কেমন লাগে ঘরের লুকটা। চলো
অলমোস্ট ঘর গোছানো ডান, বাট এখনো কিছু ছোট ছোট জিনিস বাকি আছে।
সেগুলো আমরা আগে ঘুমিয়ে নিই তারপর হবে।
এ কি দেখ বিছানা নষ্ট করে দিল।
সেগুলো আমরা ঘুমিয়ে তারপর হবে।
আচ্ছা
এখনো ফাইনাল লুকও দেখাতে পারলাম না, তার মধ্যে দিল সব শেষ করে।
নাই,
এটা কোথায় রাখবি?
এটা এখনো ফাইনাল বাকি আছে।
এটা হচ্ছে মেন টয়লেটে, মানে এটা তো বাথরুমের সামনে লাগাই, বাট এটার মধ্যে যেহেতু সাগর এটা নিয়ে এসেছে, আমার তো পছন্দ হচ্ছে, আমি ঘরে রেখে দিই।
হোম লেখা
অ্যাকচুয়ালি পা ধুয়ে তো ঘরেও আসতে হয়, তখনও লাগে, আর এটা খারাপও
ভাইয়ের জন্যই এটা।
রেখে দে, রেখে দে, রেখে দে।
লাগবে না।
ও তা তো সে এও না নেবা এগুলো একটা। আরে অনেক নোংরা করে, ওই আমি নোংরা করে, সব থেকে বেশি নোংরা হচ্ছে অনামির ও।
এইটা কিন্তু খুব ভালো, খুব সুন্দর এটা।
ক টাকা নিয়েছে এটা? আরো
এটা আমি আরো চেয়েছিলাম একটুখানি মোটা হবে, ফোম ফোম হবে, বাট ওটার যা দাম আমি কিনে নেবো ওটা, বাট মানে অপশনাল থাকুক এটা, এটা কিউট লাগছে আমার, ওগুলো আমি কিনে নেবো ওখানে। যেহেতু আমি নতুন অতিথি, অতিথি না এখন তো এটা আমারই বাড়ি, যাই হোক, যেহেতু ঘরটা না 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 যেহেতু ঘরটা আমার নতুন, মানে জিনিসপত্রগুলো নতুন, তাই আস্তে আস্তে ডেকোরেশন শুরু করেছি।
নতুন বল, নতুন রূপে তুই সেজেছিস। আচ্ছা অল্পটা তোতলে গেছি, যাই হোক কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে তোর।
হ্যাঁ তোতলা, হ্যাঁ
এবার তাহলে তোমাদের ভালো করে দেখায় যে কি কি করেছে ও। এত সুন্দর ঘরটা সাজিয়েছে, একটুখানি এসিটা চালিয়ে দিয়ে কে অন হয়ে গেল। এটা হলো ড্রেসিং টেবিল, আর এখানে দেখো ছোট্ট একটা বিড়াল রয়েছে, এখানে দুটো প্লান্ট রয়েছে। এটা অরিজিনাল, এটা ফেক, কিন্তু দেখে কোনোদিন বুঝতে পারবে না তোমরা কোনটা অরিজিনাল কোনটা ফেক। আর এখানে একটা ভুলু রয়েছে, এই একজন রয়েছে, আর এটা আমাদের বিয়ের একটা ফটো। আর এই যে এই ফ্লাওয়ারটা ইনস্টল হয়েছে, সূর্যমুখী ফুল। আর কম্পিউটার টেবিলেও একটা গাছ রাখা হয়েছে, যেটা খুব সুন্দর লাগছে।
আমি এটাও প্লান্ট করেছি, এটা আজকে আমি আজকেই প্লান্ট করেছি। এই টপটা তোমরা আমাদের পুরোনো অফিস বাড়িতে দেখতে পেতে, রিপনের কম্পিউটার টেবিলেই থাকতো, বাট এখানে আমি মানি প্লান্ট প্ল্যান করেছি। এটা কোথায় রাখবো?
ওটা ওই সাইডে রেখে দাও, ওই সাইডে ভালো লাগবে কম্পিউটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আগা করে অফিস বাড়িতেও এই টপটাতে মানি প্লান্টই রাখতাম অফিস বাড়িতেও।
ওকে। আর এখানে একটা গাছ রয়েছে, যেটা ওই যে বেড টেবিলের এখানে রয়েছে, এটাও কিন্তু অরিজিনাল গাছ।
এটা বেড টেবিল না, এটা একটা স্টোরি আছে।
তো এটা কি টেবিল?
এটা বেড টেবিল না, যার কাছ থেকে মানে আমার বাবা যার কাছ থেকে খাট এগুলো সব বানিয়েছে, সেই আঙ্কেলটা আমাকে এটা ওইখানে ড্রেসিং টেবিলে বসে সাজার জন্য গিফট করেছে। বাট আমার তো সেরকমভাবে বসে সাজা হয় না, তাই জন্য আপাতত আমি ওখানে রেখে দিয়েছি বেড টেবিল, ওই গাছটা রাখার জন্য রেখেছি।
ওকে, বেশ ভালোই লাগছে।
ও শিট, আরেকটা জিনিস ভুলেই তো গেছি। কালকে রিপন আমাকে বাজার থেকে কতগুলো গোলাপ ফুল কিনে দিয়েছিল, সেগুলো আমি রেখেও দিয়েছি।
কি
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ব্যাঙ্গালোর গোলাপ সুন্দর, বাট দেশি গোলাপের উপরে কোনো গোলাপ হয় না, মানে আমার মতে।
এটার গন্ধ আছে তাই না?
কারণ হচ্ছে এই যে গোলাপের স্মেলটা আমার দারুণ লাগে।
ব্যাঙ্গালোর গোলাপের কোনো গন্ধ নেই। এটা কোথায় রাখবি?
এটা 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 আপাতত এখানটা থাক, কোথায় রাখবো? এখানটা থাক,
ওকে, আমাদের দুজনের মাঝে ভালো লাগছে।
আপাতত থাক এখানটায়।
ওকে, তাহলে অলমোস্ট ডান।
অলমোস্ট কি পুরোপুরি ডান, এর থেকে বেশি আমার কিছু করার নেই, কারণ আমার কাছে সেরকম জিনিসই নেই। গাইজ, এটা হলো আমাদের টোনাটুনির রুম, আর এটা হলো আমাদের কি বলছি আমি, এটা দূর ব্যাঙের মাথা।
টোনাটুনি।
সত্যি আমি না কেমন একটা মাথাটা আমার গেছে, আমি এখন কোনো উল্টাপাল্টা বলি, উল্টাপাল্টা, মাথাটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা, তোর মাথা খারাপ হয়ে গেছে। আচ্ছা, তোর কি আরো অনেক জিনিস লাগবে আমার মনে হচ্ছে? তো কি কি লাগবে বল?
হ্যাঁ এই মা, আমার একটা ছোট্ট কিউট দেখে বলবো না এখন, বললেই চিল্লাবে, আমি এখন বলবোই না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কিনে দেবো বললাম, যা। সেটা তো পরের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, বা যখন কেনা হবে
ঠিক আছে, সব থেকে প্রথমে প্লিজ, আমার সব থেকে প্রথমে লাগবে ওই এসি আর ওই ফ্যানের ছোট মানে কভার, কিউট, আবার কিউট দেখে।
কভার। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি দেখছি দেখছি। ওকে, আমি দেখছি। ওকে, চলো টাটা। কেমন লেগেছে তোমাদের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। So tata, bye bye.
Love you all.